আফাহাসিবা আল্লাযীনা কাফারু আন ইয়াত্তাখিযু ইবাদি মিন দুনি আউলিয়া ইন্না আতাদনা জাহান্নামা লিল কাফিরিনা নুজুলান। তাহলে যারা অবিশ্বাস, কুফরি বা কুফর করেছিল, তারা কি বিশ্বাস করেছিল যে তারা আমার পরিবর্তে আমার বান্দাদেরকে অভিভাবক রূপে গ্রহণ করার দুঃসাহস করতে পারবে? নিশ্চয়ই আমরা কাফেরদের, অবিশ্বাসীদের জন্য প্রাথমিক অভ্যর্থনা হিসেবে জাহান্নাম প্রস্তুত করে রেখেছি। সূরাতুল কাহফি সূরা নম্বর 18 আয়াত নম্বর 102। কি ভয়াবহ এই আয়াত। আগের আয়াত দিয়ে মেসেজটা শুরু হয়েছিল, এই আয়াত দিয়ে সেটা কন্টিনিউ হচ্ছে। এটা লাস্ট 10টা আয়াতের অংশ, মেসেজের অংশ, কনক্লুডিং মেসেজ, সেটা আমরা এখন পড়ছি। ঠিক আছে, তাহলে একটা কোয়েশ্চেন ওয়ার্ড, এটা প্রশ্নসূচক শব্দ বা হারফ। তার মানে কি বুঝলাম যে এই বাক্যের পরে একটা প্রশ্ন চিহ্ন বা কোয়েশ্চেন মার্ক থাকবে, এটুকুই। ঠিক আছে, কি দিয়ে আমরা অনুবাদ করতে পারি, কিটা আমরা ঠিক উপযুক্ত সময়ে এই আয়াতের মধ্যে ব্যবহার করব। ফা তাহলে, হাসিবা, এখানে হাসিবা শব্দটা বিভিন্নভাবে অনুবাদ করা যায়, এটা একটু ফুলি ফ্লেক্সিবল ওয়ার্ড। তারা মানে এখানে বলতে পারি হাসিবা মানে সে বিশ্বাস করেছিল, কিন্তু এটা যে আউটসাইড একটা সাবজেক্ট আছে, ডুয়ার আছে, the one who does আছে, সাবজেক্ট আছে, সেটা হচ্ছে আল্লাজিনা মানে যারা। এই ব্যাপারটা হলো কাফারু, যারা অবিশ্বাস করেছিল। ঠিক আছে, যারা অবিশ্বাস করেছিল তারা কি বিশ্বাস করেছিল, ব্যাপারটা কিছুটা এরকম, শুনতেও ভালো লাগছে। অবিশ্বাস আবার কুফরি বা কুফরও বলতে পারি, তাহলে সে ব্যাপারটাও হচ্ছে। আন ইয়াত্তাখিজু, যে তারা নিতে পারবে বা গ্রহণ করতে পারবে, ইবাদি, ইবাদি মানে আমার বান্দাদেরকে, মিন দুনি আমার পরিবর্তে, আউলিয়া অভিভাবক রূপে। ঠিক আছে, আর এখানে এই কারণটার জন্য মানে কি বলবো, ইয়াত্তাখিজু ভার্ব, তারপরে নসব ফর্মে যেটা আছে আউলিয়া, সেটা অনেক পরে আছে, আর মাঝে দুটো জার স্ট্যাটাস আছে ইবাদি আর মিনদুনি, সেই কারণে একটা জোর আছে। তারা এটা করার দুঃসাহস করতে পারবে? তারা এটা করার দুঃসাহস করতে পারলো? এই ব্যাপারটা। তাহলে পুরোটা যদি একসঙ্গে আমরা পড়ি কিছুটা এরকম দাঁড়ায়, আফাহাসিবাল্লাযীনা কাফারু আইয়াত্তাখিযু ইবাদি মিন দুনি আউলিয়া। তাহলে যারা অবিশ্বাস করেছিল তারা কি বিশ্বাস করেছিল যে তারা আমার পরিবর্তে আমার বান্দাদেরকে অভিভাবক রূপে গ্রহণ করার দুঃসাহস করতে পারবে? ব্যাপারটা বুঝতে পারলেন তো? ঠিক আছে, আমরা আগেও পড়ে নিই, তারপরে দরকার হলে আবার ফিরছি। ইন্না নিশ্চয়ই, আতাদনা আমরা প্রস্তুত করে রেখেছি। কি প্রস্তুত করে রেখেছি? জাহান্নামা, জাহান্নাম, জাহান্নাম বা জাহান্নামকে প্রস্তুত করে রেখেছি। লিল কাফিরিনা কাফেরদের জন্য বা অবিশ্বাসীদের জন্য। নুজুলান প্রাথমিক অভ্যর্থনা হিসেবে, অ্যাজ অ্যান ইনিশিয়াল welcome. এখানে জাহান্নাম কথাটা যখন আমরা শুনি, যে ভয়াবহ ব্যাপারটা আমাদের মনের মধ্যে কাজ করে, এখানে বলছে জাহান্নামটা আসলে একটা ইনিশিয়াল welcome. গেস্টদেরকে আমরা welcome করি না, সেই welcome মাত্র, তারপরে যে তাদের সঙ্গে কি হবে সেটা তো বাকি আছে। ভেবে দেখুন কতটা ভয়াবহ এই আয়াত। নুজুলান নেবে আসা, কি নেবে আসা? যখন গেস্টরা আসে তাদেরকে বসানো হয়, যেন নেবে এসে বসলো সেখানে, তাদের খাবারটা নাবে তাদের সামনে রাখা হয়। এই যে ওয়েলকামের ব্যাপারটা, নুজুলানের শব্দটা, ওটাই অর্থ। ঠিক আছে, তো এই ব্যাপারটা অন্যান্য অর্থ আছে অন্যান্য ফর্মে। নাজালা শব্দটা হচ্ছে রুট ওয়ার্ড, সেটা বহু জায়গায় এসে বিভিন্নভাবে এসে, কিন্তু এখানে যেটা যেভাবে এসে সেটা বোঝালাম, কেন সেটাও বোঝালাম। ঠিক আছে, এখানে প্লে অফ ওয়ার্ডস কিছু আমি করতে পেরেছি, একটা বালাগার ব্যাপার বাংলাতে আমি করতে পেরে নিজেই খুশি। তাহলে যারা অবিশ্বাস করেছিল তারা কি বিশ্বাস করেছিল? যারা অবিশ্বাস মানে যারা কুফরি করেছিল তারা কি ঈমান এনেছিল? যদি বলি মজাটা আসছে না, বালাগা ব্যাপারটা থাকছে না, কিন্তু এটা একটা বালাগা ব্যাপার বাংলায় তুলে ধরতে পেরে আমার নিজেরই ভালো লাগছে। তাহলে যারা অবিশ্বাস করেছিল তারা কি বিশ্বাস করেছিল? যে তারপর বাকি কথাটা আছে। ঠিক আছে, আরেকটা ইন্টারেস্টিং বালাগা হচ্ছে অবিশ্বাস মানে কুফরি বা কুফর। ঠিক আছে, তাহলে ওই পরের অংশটা নিশ্চয়ই আমরা কাফেরদের জন্য, আচ্ছা ওটা পুরোটা একসঙ্গে পড়িনি না, একবার পড়ে নি। ইন্না আতাদনা জাহান্নাম লিল কাফিরিনা নুজুলান, নিশ্চয়ই আমরা কাফেরদের জন্য প্রাথমিক অভ্যর্থনা হিসেবে জাহান্নাম প্রস্তুত করে রেখেছি, বা নিশ্চয়ই আমরা অবিশ্বাসীদের জন্য প্রাথমিক অভ্যর্থনা হিসেবে জাহান্নাম প্রস্তুত করে রেখেছি। তো ওইখানে অবিশ্বাস, বিশ্বাস, অবিশ্বাসীদের হলে একটা ফ্লো আসছে, আর কুফরি, কুফর আর কাফেরদের হলে আরেকটা ফ্লো আসছে। ইন্টারেস্টিং ব্যাপার, সেজন্য ব্র্যাকেটগুলো ইউজ করেছি, কারণ ওখানে অবিশ্বাস করলে পরে অবিশ্বাস করলে পরে কাফের করলে ওই অবিশ্বাসীদেরটা মিস হয়ে যাচ্ছে, আর ওখানে মানে কুফরি বা কুফর করলে পরেরটা বিশ্বাস আমাকে বলতেই হচ্ছে, আর পরে আবার কাফেরদের ব্যাপারটা মানে থাকছে একই রকম, তাই না? একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, একটা ইন্টারেস্টিং আলোচনার দিক আছে। তো যাই হোক, মেন ফোকাসটা আমাদের হচ্ছে যে মূল যে অর্থটা সেটা কি, ঠিক আছে? তাহলে ব্যাপারটা এরকম দাঁড়ালো, মানে আফাহাসিবা আফাহাসিবাল্লাযীনা কাফারু আইয়াত্তাখিযু ইবাদি মিন দুনি আউলিয়া, তাহলে যারা অবিশ্বাস করেছিল, কুফরি বা কুফর করেছিল, তারা কি বিশ্বাস করেছিল যে তারা আমার পরিবর্তে, এই যে মিন দুনি আমার পরিবর্তে, আমার বান্দাদেরকে, ইবাদি আমার বান্দাদেরকে, আউলিয়া অভিভাবক রূপে গ্রহণ করার দুঃসাহস করতে পারবে? প্রশ্ন চিহ্নটা আসলো কিনা? ঠিক আছে। তারপরে ইন্না আতাদনা জাহান্নামা লিল কাফিরিনা নুজুলান, নিশ্চয়ই আমরা কাফেরদের জন্য প্রাথমিক অভ্যর্থনা হিসেবে জাহান্নাম প্রস্তুত করে রেখেছি। তাহলে পুরোটা যদি আমরা একসঙ্গে পড়ি তাহলে কি দাঁড়ালো? আফাহাসিবা আল্লাযীনা কাফারু আইয়াত্তাখিযু ইবাদি মিন দুনি আউলিয়া ইন্না আতাদনা জাহান্নামা লিল কাফিরিনা নুজুলান, তাহলে যারা অবিশ্বাস কুফরি বা কুফর করেছিল তারা কি বিশ্বাস করেছিল যে তারা আমার পরিবর্তে আমার বান্দাদেরকে অভিভাবক রূপে গ্রহণ করার দুঃসাহস করতে পারবে? নিশ্চয়ই আমরা কাফেরদের, অবিশ্বাসীদের জন্য প্রাথমিক অভ্যর্থনা হিসেবে জাহান্নাম প্রস্তুত করে রেখেছি। এই ব্যাপারটা ছিল ইন্টারেস্টিং আয়াত, ভয়াবহ আয়াত, ঠিক আছে। আগে রেফারেন্স করা ছিল তারা মানে পড়তেও পারে না, শুনতেও পায় না, হ্যাঁ কি হচ্ছে। তো এই মানে বেসিক্যালি নিজের ইচ্ছা মানে ফ্রি will, নিজের ইচ্ছায় সেগুলো করেনি। পৃথিবীতে যখন সময় ছিল তখন করনি, কি ভেবে করনি যে আমাকে বাদ দিয়ে হ্যাঁ আমার বান্দাদেরকে তোমরা ওয়ালি হিসেবে, আউলিয়া হিসেবে গ্রহণ করবে, এই দুঃসাহস দেখাবার চেষ্টা করেছিলে? এটা এক রকমের তোমরা অবিশ্বাস করেছিলে। এই অবিশ্বাস করাটাই তোমাদের বিশ্বাস ছিল, মানে কুফরি বা কুফর করাটাই তোমাদের বিশ্বাস ছিল। তাহলে কাফেরদের জন্য বা অবিশ্বাসীদের জন্য আমরা জাহান্নামটা প্রস্তুত করেছি কি হিসেবে? ইনিশিয়াল welcome হিসেবে, প্রাথমিক অভ্যর্থনা হিসেবে, তারপরে যা হবার তা তো হবে। এই ব্যাপারটা ছিল জটিল খুব একটা নয়, ইন্টারেস্টিং, ভয়াবহ। তাহলে এবার আমরা তাজভিদ রুলে নয়, গ্রামাটিক্যাল রুলে একবার পড়বো, তারপর বাংলাটা আরেকবার শুনে নেবেন, দু তিনবার শুনলেন কিন্তু আরেকবার শুনে নেবেন, মন দিয়ে শুনবেন। একটা বালাগার ব্যাপারটা আমি ফুটিয়ে তুলতে পেরেছি, খুশি। ব্র্যাকেটগুলো বলবো আমি অবশ্য, তাহলে সেটা হলে খুব সুন্দরভাবে ব্যাপারটা ফুটে উঠবে। কারণ বাংলার ব্যবহারটা এক এক জায়গায় এক এক রকমভাবে হয়েছে, আরবিতেও তাই আসলে, ঠিক আছে, অসুবিধা কিছু নেই। এই ব্যাপারটা যেমন বিশ্বাস অবিশ্বাস, মানে এখানে বিশ্বাস ঈমান, অবিশ্বাস কুফর, এখানে ম্যাচ করছে না। অবিশ্বাস বিশ্বাস করলে একটা সুন্দরভাবে ফুটে উঠছে। আবার কুফরি বা কুফর এখানে যদি করি কাফেরদের, তাহলে ওটা আবার ম্যাচ করছে, ওখানে আবার মানে অবিশ্বাসীদের হলে ম্যাচ করছে না। তো ওই জন্য ব্র্যাকেটগুলো দরকার। জাস্ট আমরা তো ভাবটা বোঝার চেষ্টা করছি, মূলত আরবিতে তো সবই বোঝা যাচ্ছে, কিন্তু মূলত ভাবটা তো বাংলায় আমরা তুলে ধরার চেষ্টা করছি। তো সেইভাবে মানে যেখানে যেখানে দুটো শব্দ আছে প্রযোজ্য একই রকমভাবে, দুটো আসলে কি বলবো প্রতি শব্দ হিসেবে ব্যবহার করা যায়, কিন্তু ফ্লোটা ইন্টারেস্টিংভাবে তিনটেই একটু মানে দুটো দুটো করে ম্যাচ করা সম্ভব হচ্ছে বাংলাতে, অন্যটাও বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে না এরকম নয়। এইভাবে আমরা পড়ে নেবো একবার, আমরা তাহলে পড়ে নিই একবার গ্রামাটিক্যালে ফার্স্টে তাজবিদ রুলে, গ্রামাটিক্যাল রুলে, তারপর বাংলা অনুবাদটা পড়বো যখন, তখন একটু মন দিয়ে শুনবেন, খুব ভালোভাবে বুঝতে পারবেন, রেটরিক্সের সাথে বালাগার সাথে ভালো লাগবে। আফাহাসিবা আল্লাযীনা কাফারু আন ইয়াত্তাখিযু ইবাদি মিন দুনি আউলিয়া ইন্না আতাদনা জাহান্নামা লিল কাফিরিনা নুজুলান। তাহলে যারা অবিশ্বাস কুফরি বা কুফর করেছিল তারা কি বিশ্বাস করেছিল যে তারা আমার পরিবর্তে আমার বান্দাদেরকে অভিভাবক রূপে গ্রহণ করার দুঃসাহস করতে পারবে? নিশ্চয়ই আমরা কাফেরদের, অবিশ্বাসীদের জন্য প্রাথমিক অভ্যর্থনা হিসেবে জাহান্নাম প্রস্তুত করে রেখেছি।